মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও মিথ্যা মামলায় হয়রানিমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে বিএনপির নেতা অলি আহমেদের নেতৃত্বে বিক্ষোভ মিছিল করেন কুতুবআইল গ্রামবাসী। মঙ্গলবার উনিশে নভেম্বর কুতুবআইলের অসংখ্য এলাকাবাসী এই বিক্ষোভ মিছিল বের করে নারায়ণগঞ্জ সদর উপজেলাধীন শিবু মার্কেট, লামাপাড়া, কাঠেরপুল, কোদালেরবাগ ও স্টেডিয়াম হয়ে শিবু মার্কেট এসে শেষ হয়। এই সময় বিক্ষোভ থেকে বিএনপি নেতা অলি আহমেদ বলেন,
মাদকের ব্যবসা করেছে তারা এখন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মামলা হামলা, সাধারণ মানুষের উপর এখন মামলা হামলা হচ্ছে। মারুফ কি দোষ করেছে? মারুফ কি দোষ করেছে? এবং
এ সময় এই বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন সোহেল, রবিন, ইমন, রাজু প্রমুখ। নিউজ ডেস্ক, Prodhan Khobor, Narayanganj.